গুড মর্নিং সবাইকে। আজকে প্রাইমারী TET পাশ সার্টিফিকেট কিভাবে স্টেপ বাই স্টেপ DOWNLOAD করবে আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আগামী দিনে যে ইন্টারভিউ হবে সেখানে কিন্তু টেট পাস সার্টিফিকেটটা অবশ্যই শো করতে হবে ইন্টারভিউ টেবিলে। তাই আজকে আপনাদের এই বিষয়টা সম্পূর্ণ সমাধান করব, তো প্রত্যেকেই সম্পূর্ণ দেখে নিন। তো দেখুন, এটা হচ্ছে আমাদের একটা মোবাইলের ওয়েবসাইট। গুগল ক্রোমে গিয়ে আমি সার্চ করব। তো সেখানে আমরা কি সার্চ করব দেখে নিন, ডাব্লু বিবিপিই অর্থাৎ West Bengal Board of Primary Education লিখে আমি সার্চ করব সিম্পলি। তো সার্চ করলাম। তো দেখুন, সার্চ করলে কিন্তু আমাদের সামনে যে উইন্ডোটা ওপেন হবে সেটা কি না প্রাইমারি অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে এখানে আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদের সামনে চলে আসবে প্রাইমারি অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে কিন্তু সমস্ত ওদের তথ্য রয়েছে, আমরা সেখানে কিন্তু খুঁজে পাবো কি কি রয়েছে। প্রত্যেকে দেখে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবাইকে বলবো এটা অবশ্যই হেল্পফুল ভিডিও, আপনারা একটা অবশ্যই লাইক করে দেবেন দেখা মাত্রই। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আপনি সবাইকে পাওয়ার জন্য। তো দেখুন এখানে কি আছে। প্রথমে খুলে গেল নোটিশ বোর্ডটা, অর্থাৎ যে এখানে কুড়ি বাইশের যে নোটিশ লাস্ট সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশে আপডেট হয়েছে। তো আমরা এখানে যাব না, আমরা সিম্পলি একদম উপরে বাঁদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে এইখানে এই যে তিনটে লাইন এখানে কিন্তু রয়েছে, এইখানটায় দেখা যাচ্ছে। আমরা এখানে ক্লিক করে নেব, চাইলে আপনারাও করতে পারেন। আমি ক্লিক করছি। ক্লিক করলে home, about us, office desk, notice, act and rules, R T I, important links, অর্থাৎ আমরা এখানে ক্লিক করব। কোথায় না ইম্পর্টেন্ট লিঙ্কসে ক্লিক করব। প্রত্যেকে মন দিয়ে দেখে নেবেন, তাহলে নিজেরাই পারবেন এবং খুব সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু করতে পারবেন। আর যা যা সমস্যা আমি বলে দেবো কী অসুবিধা হচ্ছে। তো এখানে আমি ক্লিক করছি। ক্লিক করলে আমাদের সামনে কিন্তু যে সমস্ত ইম্পর্টেন্ট লিঙ্কস আছে প্রাইমারি অফিসিয়াল ওয়েবসাইটে এখনও অ্যাভেলেবেল, সেগুলো আমি দেখাবো। দেখুন এখানে কী আছে। এখানে প্রথমেই আছে কিন্তু টেট চোদ্দো এলিজিবল এলিজিবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ টেট সার্টিফিকেট এখানে দেখা যাবে, অর্থাৎ দু হাজার চোদ্দো আছে, সতেরো আছে। যাই হোক, আমি এখানে সিম্পলি ক্লিক করে নেব। তো ক্লিক করলে কিন্তু আমাদের সামনে যে উইন্ডোটা চলে আসবে সেটি হলো কি W B B P certificate admin D V dot A Z U R U website dot net dot authentication. তো এখানে আমরা কী করবো, সিম্পলি আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন, দেখলাম যে স্যার আমি তো অলরেডি লগ ইন করেছি, কিন্তু হচ্ছে না কেন, কি সমস্যা হচ্ছে? তো এইখানে আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে লিখবেন। তো আমি দেখাচ্ছি, দেখে নিন প্রত্যেকে। তারপরে লগ ইনে ক্লিক করতে হবে। তো অনেকের কিন্তু সাবমিট করার পরে এরকম চলে আসছে উইন্ডোটি যে personal details, address, document, image এবং প্রোফাইল সাবমিশন। তো তারা কি করবেন, তারা দেখে নিন, তারা কিন্তু এইখানে তারা এইখানে এখানে ক্লিক করবেন, এইখানটা আছে না ভিউ, এই চোখে এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, দেখুন এখানে কিন্তু করলে কি দেখাবে যে old status submission pending, log info log status change. অর্থাৎ এখানে কি বলছে দেখুন, লগ ইন করা হয়েছে তিনই ডিসেম্বর এবং ফাইনাল সাবমিট হয়েছে উনিশে ডিসেম্বর। অর্থাৎ এখানে কিন্তু লগ ইন চেঞ্জ, অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট মোবাইল নাম্বার নতুন করে দেয় তাহলে কিন্তু লগ ইন চেঞ্জ দেখাবে, অর্থাৎ পেন্ডিং রয়েছে। তার মানে তাদের প্রোফাইলটা কিন্তু অলরেডি তৈরি করা ছিল আগে দু হাজার বাইশ সাল বা তেইশ সালে, কিন্তু দু হাজার ছাব্বিশে এসে তারা কিন্তু মোবাইল নাম্বার পাল্টেছে বা চেঞ্জ হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, তার জন্য কিন্তু এটা পেন্ডিং দেখাচ্ছে। বোঝা গেছে? তাহলে কি করতে হবে একটু দেখে নিন। তাহলে আপনারা এখানে সিম্পলি এই ক্রসটা করবেন, মানে কেটে দেবেন। ক্রসটা করলে কি হবে একটু দেখে নেবেন। এবার দেখুন আমি যখন ক্রস করলাম আমার সামনে কিন্তু দুটো ইন্টারফেয়ার হচ্ছে ড্যাশবোর্ডে। কি দেখাচ্ছে না, please check your profile approval status, post approval only, dashboard can be accessed. অর্থাৎ এখানে কিন্তু এখনও পর্যন্ত প্রোফাইলটা ভেরিফাই করেনি প্রাইমারি পর্ষদের কোনো আধিকারিক, যার জন্য এটা কিন্তু এখনও স্ট্যাটাস পেন্ডিং হয়ে রয়েছে। আর একটা উইন্ডো কি বলছে দেখে নিন এইখানে, যে deactive your current profile and re-register with the same mobile number. তার মানে কি বলছে এই পপ আপটার মানে আমি প্রত্যেককে বুঝিয়ে দিই, একটু দেখে নেবেন। এর মানে হচ্ছে গিয়ে ধরুন আমার একটা নম্বর ছিল দু হাজার বাইশ সালে বা তেইশ সালে, তার লাস্টে ছিল মনে করুন সেভেন ফাইভ টু, একটা আমার নম্বর ছিল আমার। কিন্তু দু হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে এসে আমি যখন প্রোফাইল ক্রিয়েট করলাম তখন কিন্তু আমার ফোন নাম্বার পাল্টে গেছে। এখন হয়েছে কত না three eight nine. তাহলে এই ফোন নাম্বার যখন আমার পাল্টে গেল তখন কি হলো না, আমাকে কি তারা কিন্তু আইডেন্টিফাই করতে পারছে না, অর্থাৎ আমাকে নতুন করে লগ ইন করতে হচ্ছে। তাই এরকম প্রচুর রিকোয়েস্ট এসেছে আমার কাছে অলরেডি। তারা কিন্তু যারা নতুন করে প্রোফাইল করেছেন তারাও কিন্তু অবশ্যই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, কোনো চিন্তা করার কিছু নেই। একটু সময় লাগবে, তবে আশা রাখছি যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এই সমস্যাটা আপনার নয়, অনেকের হচ্ছে, প্রচুর লোকের কিন্তু এই সমস্যাটা হচ্ছে, যার জন্য আপনাদের আমি পরিষ্কার বুঝিয়ে দিলাম। এটা নিয়ে চিন্তার কিছু নেই। আর একটা প্রোফাইল দেখে নিন কেমন হচ্ছে বিষয়টা, দেখে নেবেন। তো দেখুন এখানে যেটা হচ্ছে, এখানে কিন্তু এইভাবেও কিন্তু অনেকের প্রোফাইল শো করছে, কারণ তারা অলরেডি কিন্তু দু হাজার বাইশ বা তেইশ সালে যে মোবাইল নম্বর তারা রেখেছিল এখনও সেই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করলে কিন্তু ইনস্ট্যান্টলি তাদের কিন্তু সার্টিফিকেটের এরকম অপশন চলে আসবে। তার নাম আসবে, ডেট অফ বার্থ আসবে, রোল নাম্বার আসবে, এবং তার কিন্তু এখানে দিয়েছে দেখুন যে অ্যাপ্লিকেশান ডাউনলোড কিন্তু সে লাস্ট করেছিল না চারই এই উনত্রিশে এপ্রিল দু হাজার তেইশ সালে সন্ধ্যে ছটা আট মিনিট তেত্রিশ সেকেন্ডে। তো সে কিন্তু সিম্পলি এখানে অ্যাকশানে ক্লিক করতে হবে। অ্যাকশানে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে তাকে তার লোকেশন এবং তাকে কনফার্ম করে নেওয়ার পরেই কিন্তু তাকে কিন্তু ডাউনলোড সার্টিফিকেট দিয়ে দেবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি এখানে। অতএব যাদের সেম মোবাইল নাম্বার থাকবে তারা কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আপনার সেই এগেনস্টে রোল নাম্বার ওদের কিন্তু রেকর্ড রয়েছে। তাই যাদের সমস্যা হচ্ছে তারা একটু মাথা ঠান্ডা করে ভাবুন। আপনারা অবশ্যই মোবাইল নাম্বার চেঞ্জ করেছেন বা হয়তো হয়ে গেছে আপনি মনে নেই, কিন্তু দু হাজার বাইশ বা তেইশ সালে যে মোবাইল নাম্বার ছিল সেটা কিন্তু এখন আপনার কাছে নেই বা আপনি সেটাতে রেজিস্টার করছেন না, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। তবে হ্যাঁ, এটা কিন্তু ক্ষণস্থায়ী, আমরা কথা বলেছি এবং আধিকারিকরা জানিয়েছেন যে বিষয়টা খুব শীঘ্রই কিন্তু ডাউনলোড পাবেন। অলরেডি শুরু হয়ে গেছে ডাউনলোড, এবং কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কারা কারা পাননি অবশ্যই আমাকে জানাবেন সমস্যাগুলো, আমি প্রত্যেক সমস্যার সমাধান করে দিই বা কমেন্ট দেখে নিই। তো দেখুন অবশেষে কিন্তু এরকম একটা সার্টিফিকেট আপনারা পাবেন পিডিএফ ফরম্যাটে, আপনাদের কিন্তু মোবাইল বা কম্পিউটারে ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। এটাই মূল্যবান সার্টিফিকেট। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে West Bengal Board of Primary Education TET চোদ্দো, আপনার নাম, আপনার বাবার নাম, ডেট অফ বার্থ লেখা থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কত পেয়েছিলেন, কোন সাবজেক্ট, কোন সব লেখা আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এইখানে কিন্তু একটা আপনার কিন্তু একটা সার্টিফিকেট নম্বরও কিন্তু এখানে প্রদান করেছে প্রাইমারি পর্ষদ। তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভালো অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম তথ্য পাবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আরেকটা তথ্য দেব যে কার কার সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আমি আপনাদের রিপ্লাই বা রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। সঙ্গে থাকবেন। Thank you, thanks for watching.